অতীতে জীবনে যত নামাজ পড়েছে পড়েছেন, আজকের থেকে সবগুলা দোহরায় পড়তে হবে, সবগুলো নতুন করে পড়তে হবে। টোটাল লাইফের নামাজ হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই। তাহলে শুধুমাত্র একটা সুন্নতকে ছেড়ে দেওয়ার কারণে আমার কাছ থেকে ফরজটা চলে যাওয়ার সুযোগ হয়েছে। আমি যদি এতটুকু পড়তাম তবুও হতো। দেখেন, সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ পড়লামই না, তার আগে আল্লাহু আকবার বললাম, তবুও হইতো। কথা বলেন না কেন? তবুও কেন? সোজা হয়ে দাঁড়ানোটাই ওয়াজিব, দোয়া পড়া ওয়াজিব। কথা বলেন, দোয়া পড়া ওয়াজিব না, কিন্তু সোজা হয়ে দাঁড়ানোটা ওয়াজিব। কতটুকু? এক তসবিহ পরিমাণ, তিন তসবিহ পরিমাণ দাঁড়া থাকলেন তো সুন্নত হয়ে গেল। মনে থাকবে ইনশাআল্লাহ। আর একটা আমি আপনাকে দেখাই, দেখেন দেখেন ভালো করে দেখেন, দেখেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এরকম মুসল্লি শুধু আমাদের চোখেই পড়ছে, আপনারা দেখেন নাই? এটা আমরা দেখেছি, কারণ আমরা আমাদেরকে আল্লাহ তাআলা উম্মতের ডাক্তার বানিয়েছেন। এ কারণে রোগীর অবস্থা ভালো ভালোভাবে অবজারভেশন, এটা আমাদের জিম্মাদারি, এটা দেখতে হবে এবং এটাকে ইসলাহ করে দেওয়ার জিম্মাদারি আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। এই যে এই লোকটা দুই সেজদার মাঝখানে সোজা হয়ে না বসার কারণে কি তরক করেছে? ভুলে না ইচ্ছায়? ইচ্ছাকৃত ওয়াজিব তরক করলে সহসেজদা দিলেও, কথা বলেন, সহসেজদা দিলেও, আর এই জাতীয় কাজ তারা করে ওরা সহসেজদা দেয়ও না, দিলেও কাজ হবে না। এই পদ্ধতিতে যত জীবনে নামাজ পড়েছেন, আপনি পড়েন, আপনার বাড়িওয়ালি পড়ুক আর যেই পড়ুক, নামাজ নারী বলেন পুরুষ বলেন এই মাসলা একটাই, নারী পুরুষের কোনো ভিন্নতা নাই। যদি এইখানে যদি একটা সুন্নতের দোয়া পড়তো তাহলে কত বড় কাজ হতো। নবীজি কত বিচক্ষণতার সহিত উম্মতের প্রত্যেকটা আবেদনার সিজদা মালিকের কাছে যেন তার পরপরের মুক্তি সওগাত নিয়ে আসে, এজন্য ভিতরে একটা দরখাস্ত চিরকুট ঢুকায় দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না যে দুই সেজদার মাঝখানে একটা দরখাস্ত ঢুকায় দিয়েছেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি, দুই সেজদার মাঝখানে ঢুকায় দিলেন। খালাস, সেজদা তো আল্লাহর দরবারে কবুল হবেই হবে, দরখাস্ত মাফ, দরখাস্ত সেজদা কবুল হয়ে যাবে। এখন আসেন আমি দেখাই। আল্লাহু আকবার, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আল্লাহ বলুন, এই লোকের এই ওয়াজিব ছাড়া পড়ার কোনো সুযোগ আছে কি? এখন আপনারা বলেন তো দেখি, তাহলে সুন্নতের কারণে ফরজ আর ওয়াজিব পূর্ণতা পায়। কথা বলেন না ভাই, সুন্নতের দ্বারায় ফরজ আর ওয়াজিবে পূর্ণতা পায়। তাছাড়া আর একটা কথা বলে আমি আমার বয়ান শেষ করে দিচ্ছি, এখন বসতে পারি, অসুবিধা নাই। আমি শুধু আপনাদেরকে একটু বুঝায় দিলাম যে।